করিমগঞ্জ শহরের রাস্তার কাজের দুর্নীতি নিয়ে জেলা কংগ্রেসের প্রতিবাদ। করিমগঞ্জ শহরের রাস্তা মেরামতের কাজে নিম্নমানের উপকরণ ব্যবহারের অভিযোগে সরব হল জেলা কংগ্রেস। গতকাল মঙ্গলবার রাতে শহরের কয়েকটি জায়গায় নিম্নমানের কাজ হয়েছে, যা সাথে সাথে উঠিয়ে গেছে। তাই আজ জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ মহাশয়ের নেতৃত্বে জেলা কংগ্রেস নেতৃবৃন্দ মাঠে নামেন। পরিদর্শনকালে তারা দেখতে পান, রাস্তার কাজে অতি নিম্নমানের উপকরণ ব্যবহার করা হচ্ছে এবং দুর্নীতি আড়াল করার চেষ্টা চলছে। এ প্রসঙ্গে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ স্পষ্ট জানিয়ে দেন, রাস্তার কাজে কোনো ধরনের দুর্নীতি ধামাচাপা দেওয়া হবে না। জেলা কংগ্রেস নেতৃবৃন্দ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। এদিন উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক রাজন চৌধুরী, সাধারণ সম্পাদক শাহাদাত চৌধুরী, পঙ্কজ নাগ, গৌরাঙ্গ দে, নৃপেন্দ্র চন্দ্র দাস, তন্ময় মজুমদার, ধ্রুবজ্যোতি দাস, যুব কংগ্রেস নেতা শুভজিৎ চক্রবর্তী, কৃষাণু মালাকার সহ অন্যান্য নেতৃত্বরা। Bureau report, Karimganj Digital.
চলবে। রাস্তার কাজ ভালো হচ্ছে না, হচ্ছে না।
হচ্ছে না, হচ্ছে না।
রাস্তার কাজ ভালো হচ্ছে না।
হচ্ছে না, হচ্ছে না।
এই আন্দোলন কংগ্রেসের চলছে, চলবে।
চলছে, চলবে।
পয়সা মেরে রাস্তার কাজ করা চলবে না।
চলবে না, চলবে না।
রাস্তার কাজ করা চলবে না।
চলবে না, চলবে না।
হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
প্রশাসন হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।